যখন গতকাল আমাদের বিপ্লবের আন্দোলনের যে সম্মুখ সারির যে প্রধান একজন বিপ্লবী ছিল হাসনাত আবদুল্লাহ, তার উপর হামলা হয়েছে এবং সেই হামলার প্রতিবাদে আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। আপনারা সকলেই জানেন যে এই যে হাসনাত আবদুল্লাহর উপর যে টার্গেট করে তার উপর যে হামলা করা হয়েছে, টার্গেট করে হামলা করা কিংবা টার্গেট করে মার্ডার করা, এগুলো বাংলাদেশে হচ্ছে নতুন কোনো কিছু নয়। আমরা শুধুমাত্র সেই সকল টার্গেট কিলার কিংবা যে সকল টার্গেট হামলাকারী টার্গেট করে যারা হামলা করেন সেই সকল হামলাকারীদের বলে দিতে চাই যে আমাদেরকে মারার কোনো কিছু নাই। আমরা জুলাই আন্দোলনের সময় ঘোষণা দিয়েছি we are already শহীদ। যারা কিনা ঘোষণা দিয়ে নিজেদেরকে শহীদ বলেছে তাদেরকে মারার কিছু নাই। তবে এই যে টার্গেট করে করে হামলা করা হচ্ছে, যারা হামলা করছে, যারা মার্ডার করছে, তাদেরকে কিন্তু দিনের পর দিন ছাড় দেওয়া যায় না। আমরা এখানে যারা পুলিশ ভাইরা আছে, আমাদের পুলিশ প্রশাসনকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা শুধুমাত্র মিটিং মিছিলের সময় প্রোটেকশন দিতে আমাদেরকে আসবেন না। আপনাদেরকে আমাদের প্রয়োজন ঠিক তখন যখন হামলা হয়ে যায়, আমরা আপনাদেরকে ফোনে কলে পাই না। আপনাদেরকে আমাদের তখন প্রয়োজন যখন আমরা কিন্তু হচ্ছে গিয়ে বিভিন্ন হামলার শিকার হই, কিন্তু কলের পরে কল দেই, আপনারা কিনা কল রিসিভ করেন না। সেখানে কিনা হামলা হয়েছে যে ঘটনাস্থলে, সেখান থেকে কিনা পুলিশ যে থানা রয়েছে, পুলিশি থানার দূরত্ব কেবল 1 থেকে 2 মিনিট, সেখানে আমরা ওসিকে পাই না, সেখানে আমরা এসপিকে পাই না। তাহলে এই ধরনের প্রশাসন যারা কিনা গড়িমসি করে একজন হামলাকারীকে প্রোটেকশন দেয়, সেই ধরনের প্রশাসন আমরা চাই না। আমরা জুলাই আন্দোলনের মধ্য দিয়ে আপনাদেরকে হুঁশিয়ারি দিয়েছি এবং এখন হুঁশিয়ারি দিয়ে যেতে চাই, আপনারা যারা প্রশাসনে আছেন, সময় আছে এখনো ঠিক হয়ে যান, কারণ এই আন্দোলনকারীদেরকে দমানো সম্ভব না। দমানো যদি সম্ভবই হতো আমরা কিন্তু স্লোগান দিতাম না আসছে ফাগুন দ্বিগুণ হবে। কারণ গতকালের হামলার মধ্য দিয়ে আমরা দেখিয়েছি 12টা বাইক যেখানে কিনা মিলে তার উপর হামলা করেছে, সেখানে আমরা 1200টা মিছিল বের করেছি। সেখানে আপনারা যদি চিন্তা করে থাকেন যে আপনারা নীরবে নিভৃতে এই ধরনের হামলাকারীদেরকে প্রোটেকশন দিয়ে যাবেন, তাহলে আপনারা বোকার স্বর্গে বাস করছেন। এই ধরনের প্রশাসন বাংলাদেশের ছাত্ররা, বাংলাদেশের জনগণরা বাংলাদেশে কিন্তু রাখবে না। আপনাদের সতর্ক করে দিচ্ছি, আপনাদের হুঁশিয়ার হওয়া উচিত। একই সাথে আমাদের যারা আইন উপদেষ্টা আছে, যারা কিনা হচ্ছে এখনকার সময়ে বাংলাদেশের রক্ষক হিসেবে পরিচিত ইন্টারিম গভর্নমেন্ট, তাদেরকে বলছি শুধুমাত্র সম্মুখ সারির মানুষের নিরাপত্তা নয়, বাংলাদেশের প্রত্যেকটা জনগণের জীবনের নিরাপত্তা বাংলাদেশের মানুষ চায়। বাংলাদেশের মানুষ চায় না যে হচ্ছে কি আজকে আমি হেঁটে যাবো, আমি বাঁচবো কি বাঁচবো না, তার অনিরাপত্তা নিয়ে থাকতে। বাংলাদেশের মানুষ কি চায়? শুধুমাত্র চায় যে জীবনের একটু নিরাপত্তা।
দায়িত্ব পূরণে ব্যর্থ হন, আপনারা আমাদেরকে জানান। জুলাই অভ্যুত্থানের যারা সম্মুখ সারির যোদ্ধা তাদেরকে সর্বসময় নিরাপত্তা দিতে বাংলাদেশের জনগণ সবসময় প্রস্তুত আছে। বাংলাদেশের জনগণকে মনে রাখতে হবে, জুলাইয়ের যারা সম্মুখ সারির যোদ্ধা, এদেরকে আমাদেরকে যে কোনো মূল্যে টিকে রাখতে হবে বা বাঁচিয়ে রাখতে হবে। কারণ তারা বাঁচলে, এই জুলাইয়ের সম্মুখ সারির যোদ্ধারা বাঁচলে, হাসনাত আবদুল্লাহরা বাঁচলে জুলাই বাঁচবে, জুলাই বাঁচলে বাংলাদেশ বাঁচবে। সুতরাং বাংলাদেশকে বাঁচাতে হলে জুলাইয়ের সম্মুখ সারির যোদ্ধাদেরকে বাঁচাতে হবে, তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং একই সাথে তাদের যেন ভবিষ্যতে কোনো ধরনের বিপদগ্রস্ততার মধ্যে পড়তে না হয়, সে ব্যাপারেও আমাদেরকে সতর্ক থাকতে হবে।
হাসনাত ভাইয়ের উপর যে হামলা হয়েছে, আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, আজকে বিপ্লবের প্রায় 8 মাস পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত জুলাই আন্দোলনের কোনো সনদ আমরা দেখতে পাই নাই। তাই আওয়ামী লীগকে এখনো পর্যন্ত নিষিদ্ধ করা হয় নাই। এই আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা এবং জুলাইয়ের সনদ ঘোষণা না করার কারণেই এই বিগত পতিত ফ্যাসিবাদ এবং নব্য ফ্যাসিবাদী শক্তি যারা আছে, তারা জুলাই আন্দোলনের হাসনাত ভাইয়ের মতো বিপ্লবী যারা আছে, তাদেরকে টার্গেট করে করে হামলা করতেছে। আমরা সরকারকে অনতিবিলম্বে আমরা দাবি জানাই, সরকার যাতে অনতিবিলম্বে জুলাই আন্দোলনের যারা সম্মুখ সারির যোদ্ধা আছে, তারা সহ আপামর সকল নাগরিকের যাতে নিরাপত্তা নিশ্চিতে যথাযথ পদক্ষেপ নেয় এবং এই নাগরিক নিরাপত্তার জন্য এখন এই খুনি আওয়ামী লীগ এবং জুলাই সনদ ঘোষণা করা এখন অনিবার্য হয়ে গেছে।
সন্ত্রাসীরা হত্যার উদ্দেশ্যে কি জঘন্য এবং ন্যাক্কারজনকভাবে হামলা করেছে। আমরা চট্টগ্রামের মাটি থেকে জাতীয় নাগরিক পার্টি চট্টগ্রামের পক্ষ থেকে এই হামলার তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। আপনারা জানেন, এর আগেও আলিফের কবর জিয়ারত করার সময় হাসনাত এবং সাদ্দিকের উপর হামলা করা হয়েছে।